আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে পরিসোনামাকে নিয়ে ব্লগটা শুরু করলাম। সকাল সকাল পরিসোনামা উঠে পড়েছে, ঘরে সব কাজ পড়ে আছে। তো আজকে হচ্ছে যাওয়ার পালা। আজকে দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা বেরোবো বাড়ির উদ্দেশ্যে। আপনারা পুরো ব্লগটা আজকে অবশ্যই দেখবেন। দেখি কাকিমা উঠলো কিনা, কাকিমাকে দিই, পরিসোনামাকে দিয়ে ঘরের কাজগুলো আগে সেরে নিই। ও সোনা উঠে পড়েছো? ওরে বাবা রে, ওরে বাবা রে, চলো। চলাই বললে হবে, সারা রাত আমি ঘুমিয়েছি, আমাকে নিয়ে একটু গুরু গুরু করতে হবে, একটু গুরু গুরু করতে হবে।
চ, কোথায় যাবি বল? কোথায় যাবি? তোর এই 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 বেলটাই ছাড়া এটার কোথা, এইটার পার্ক, এটাই ঘর।
চলো একটু বাইরে নিয়ে চলো, আমি একটু ঠাকুরের জন্য আগে ফুল তুলে নিয়ে আসি, নিয়ে এসে তারপরে কাজ সারবো।
চা বানাও আগে।
চ।
ঘুরতে আসবে, বাইরে একটু হাওয়া বাতাস খাবে, দেখে আসবে।
মনটা কটা ঘুম দিল, কটা ঘুম। হ্যাঁ,
রুমের মধ্যে কত থাকবে, ঘরে থাকলে সব সময় বাইরে বেরোতো, একটু বাইরে বা ফুলে উঠানে রান্নাঘরে চারদিকে ঘুরে বেড়াতো। আর এখানে চার দেয়ালের মধ্যে বন্দি, ভালো লাগে, আর বাইরে কিছু দেখতে পাচ্ছে না।
খাঁচার আমার পরিটা খাঁচায় পড়ে আছে গো।
চলো চলো
বাইরের মুখ দেখতে চলো। ওই যে মারি যাচ্ছে।
নাচতে নাচতে খুলে দিচ্ছি, বেশি ফুল পাইনি, বেলা হয়ে গেছে তো। এই যে এই কটো ফুল পেয়েছি, এগুলো হলেই পুজো হয়ে যাবে।
বাবা গরম লাগছে।
আর পরি বাইরে গিয়ে একটুকু কান্নাকাটি কিছু নেই, দিব্যি ঘুরে ঘুরে এলো। হ্যাঁ, ঘরে এসে কান্না। তোমার ডিউটি
কে করছে? এবার এবার কি হাসি খুশি মনে।
শুভেনি, ওই ওই দেখছ বাবা, আমি পরীকে নিয়ে খাইয়ে আনা আস্তে আস্তে দেখি অর্জুন দেখি আবার গ্যাস জ্বেলে দিচ্ছে।
ও মা,
প্রেসার কুকারে কেউ চা করে?
আরে সেইটা তো সে খারাপই নষ্ট হচ্ছে, এই জন্য আমি
হ্যাঁ, এ আমাদের বড় রাঁধুনি,
ঢপ ঢপ করে আগুন
আসে না।
সব থেকে বড় রাঁধুনি। বাবা প্রেসার কুকারে চা বসিয়েছে, মার খাবি জানিস।
গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি।
কি গরম হয়ে গেছে, কি দিয়ে দিবি?
ফুটুক, একটু ফুটুক ফুটুক।
আরে দাঁড়াই, রাঁধুনি ভালো নয়, বলে গরম হয়ে গেছে দিয়ে দিচ্ছি।
শিখতেছে তো প্রথম তো
আপনারা তো দেখলেন অর্জুন প্রেসার কুকারে করে চা বানিয়েছে, খেয়ে বলবো আজকে আমাদের অর্জুন কেমন চা বানিয়েছে। এই যে এখানে আমার আর কাকিমার লাল চা, আর মামার জন্যে আর অর্জুনের জন্য দুধ চা। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। দুধ চার থেকে দেখবি লাল চাটা খেতে বেশি ভালো লাগবে।
তোমাদেরটাও খেয়ে দেখবো, আমাদেরটাও খেয়ে দেখবো। মা ফেলেছে সব।
হ্যাঁ, আজকে অর্জুন চা বানিয়েছে,
হ্যাঁ, অর্জুন এখন শিখে গেছে।
খেয়ে দেখো কেমন চা বানিয়েছে।
করেছে।
হ্যাঁ, বের করে যে করেছে সে।
হ্যাঁ,
খা।
নিজে নিজে করে বানিয়ে ফেলবে।
আর এই যে এদিকে মেশিনে কাপড় চোপড় ধুবো বলে সব বের করে রেখে দিয়েছি।
একবারে কত ভর্তি করে দিয়ে দিয়েছে, অল্প দিলেই হবে।
অনেক অনেক চলে গেছে।
ভালো করে লাগিয়েছিস তো? আর আজকে যদি কালকের মতো বন্ধ করেছিস আগে থেকে দেখবি। হ্যাঁ অস্তাতি। এই যে পরিমা আবার উঠে পড়েছে, ঘুমাচ্ছিল, ড্রেসটা চেঞ্জ করে দিলাম। আর কাকিমা বলছে তুমি পরীকে নিয়ে থাকো, আমি রান্না করছি। কাকিমা কি রান্না করছে কে জানে। আর এদিকে অর্জুন আর মামা গেছে মাংস কিনতে। ও বলছে বৃষ্টি হচ্ছে আজকে মাংস খাবো, বাড়ি যাওয়ার দিনে মাংস রান্না করে খেয়ে যাবে, খাসি মাংস আনতে গেছে। ও পরি, পরি এদিকে তাকাও, ও সেই বাইরের দিকেই তাকিয়ে আছে, গাছপালা গাড়ি ঘোড়া যাচ্ছে সেগুলো দেখছে। এখানে কি করেছে, পেঁয়াজি করছে দেখতে পাচ্ছি, মাংস হবে, আলু ভাজা হয়ে গেল আছে।
শঙ্কর মাছ ভাজা হচ্ছে।
বাবা এদিকে মাছ। আর তোমার জন্য ডিম আনতে বলতে ভুলে গেছি, ফোন করে দিই দাঁড়া।
আমার ডিম আনতে হবে, মাছ আছে।
এই যে অপরি এদিকে তাকাও না একটু, তাকাও না এদিকে একটু।
ও মাম্মা,
ও মা তুমি কি এদিকে ঘুরবে নি? তুমি কি এদিকে ঘুরবে নি? এই যে নিয়ে এসে পরীকে শুয়ে দিলাম, একটু খেলু খেলু করো। আমি এবার ব্যাগটা একটু ভালো করে গুছিয়ে নিই, একটু গুছিয়েছি, পুরোপুরি গুছানো হয়নি, আর একটু ভালো করে গুছিয়ে নেব। কেমন? হ্যাঁ আবার আবার বড্ড দুষ্টু হয়েছে, বলছিলাম না, শুধু এই জামাগুলোকে হাত দিয়ে টেনে টেনে মুখে ভরে নেবে। বড্ড দুষ্টু হয়েছে তুমি। হ্যাঁ খুব দুষ্টু। হ্যাঁ হ্যাঁ শুধু হাসবে কথা বললে। যাবে তো? যাবে না, থাকবে? পেঁয়াজি হচ্ছে, পেঁয়াজি বললে ভুল হবে, এটা হচ্ছে যে এতে কুমড়ো আছে, পেঁয়াজ আছে, আলু আছে, কাঁচা লঙ্কা আছে, সব কিছুই আছে, সব রকম দিয়ে ভাজা।
অনেক আমি খেয়েছি, খুব ভালো লাগে খেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও। কাকিমা আর আমি দুজনে খেয়ে নিই, খেয়ে ছাদে মিলতে যাবো। এই যে আমার এইটা বাজারে গেছিল, বাজার থেকে চলে এলো। তোকে শুধু মার। কি খেয়ে এসছিস?
লুচি ঘুগনি
আমরা খেয়েছি পেঁয়াজি করে মুড়ি, হ্যাঁ লুচি ঘুগনি, কপিস লুচি খেয়েছি।
ভালো, 3 পিস বড় বড়, এমন বড় বড়।
আর প্যাকেটে কি আছে? আমি বলে দিচ্ছি মাংস আনবে।
শুনো শুনো শুনো, তুমি মাংস আনতে বলছো, আমি আনছি।
হুম
আর ফোনটা ছিল গাড়িতে,
হ্যাঁ
আর তুমি তো ফোন করে বলতে যাচ্ছিলে যে খাসি মাংস কিনতে।
এবার আমি
হ্যাঁ
ফোন করছো, ফোনটা গাড়িতে, ফোনটা নিয়ে আইনি, তো আমাকে এবার আমার দোষ হয়ে গেছে।
হ্যাঁ,
কি করবো,
তাহলে একটা মুরগ কাটলে আবার 300 মাংস হয়? হ্যালো, তাহলে তাহলে তো
ছোট মরবো তো।
ওই মুরগি ওকে বলছি যে তুই কি মুরগি মাংস দিতে বলছি, বলছে সাদা মুরগি বাদে কালো মুরগির মাংস দিতে
তো হ্যাঁ হ্যাঁ,
আরে না,
বলছে। কালো মুরগি।
মা বলছে হাড় দেখে মাংস নিতে।
তো তুই তো বললি মুরগি মাংস,
আমি
তার মানে তো খাসি, হাড় দেখে মানে তো ওই যে খাসি।
তা খাসি হবে।
হ্যাঁ,
তুই বলছে না কালো মুরগির মাংস দিতে বলছি।
মা বলে হাড় দেখে মাংস নিতে বলছে,
তারপরে আমি ভাবতেছি হাড় দেখে মাংস, ওকে তো খাসির কথা বলিনি। এবার ফোন করছি, তুমি আর ফোন ধরোনি।
তো আমার দোষ কি করে হলো আমার
ফোনটাও তো আমি
তখন মাংস কেনা হয়ে গেছে, দিয়ে তারপরে এই যে মাংস কেনা হয়ে এই যে আবার দু রকম মাংস নিয়ে এসছে।
মাংস খাচ্ছে না।
খাসি, এইটা খাসি নিয়ে এসছিস? কত আছে?
এটা 230।
230 গ্রাম মাংস খাসি। আর এইটা টান
এটা ধরে নাও, এটাও ধরে নাও ওই 400-র কাছাকাছি, 400-র কাছাকাছি মানে 380 আর হবে।
বাবা,
এটা পুরো গোটা একটা অস্ট্রেলিয়া মাংস, ছোট মতো একটা মুরগি ছিল অস্ট্রেলিয়া।
আর এটাই তো অস্ট্রেলিয়াতে কেটে বিক্রি হয়নি।
আমি ভাবছি অস্ট্রেলিয়ান মুরগিতে খালি হাড় থাকে, সাদাতে থাকেনি, ওই জন্য আমি এইটা কাটতে বলি।
পোলট্রির মাংস এটা বিক্রি হয়, পোলট্রি ওরা আবার নিয়ে নিত,
সাদাতে থাকেনি, মানে পোলট্রির মাংস হাড় থাকেনি।
হ্যাঁ, মাংস, এগুলো মাংস, খাসি মাংস এই দিকটা, মাংস এই দিকটা, মাংসটা কষে ঘন যাবে, আর খাসি মাংসটা দিকে খাওয়াবে। আর দিদার জন্য আলাদা মাছের তরকারি হবে, এই যে সব করা আছে।
পরীকে ঘুম পাড়িয়ে দিয়েছি, জোরে জোরে কথা বলতে পারছি না, উঠে পড়বে। রুমগুলো ভালো করে পরিষ্কার করে নিই আগে, তারপরে স্নান করে পুজো করবো। আর ওদিকে রান্না চলছে, আর এদিকে ঘর মোছাও চলছে। ভাত বসিয়ে দিয়ে এসেছি, খাসি মাংসটা শুধু বাকি আছে, রান্না করেছি। খাসি মাংস তুলে দিয়েছি কষানোর জন্য। আর ওইদিকে পরি ঘুম থেকে উঠে পড়েছে, কাকিমার কোলে কাঁদছে, তো অল্প আছে, চাপা দিয়ে রেখে দিই, খাসি মাংসটা কষা হতে থাক। আজকে আলু দিয়ে খাসি মাংসের একদম পাতলা ঝোল করবো। এই যে স্নান টান করে একদম রেডি হয়ে পড়েছি। আর এদিকে এই যে অর্জুন প্রেসার কুকার থেকে খাসি মাংস তোলা শুরু করে দিয়েছে। গাড়িতে যাবে, ওকে বললাম তুই একটু আগে আগে খেয়ে নে, নাহলে আবার গা গুলাবে। দেখি মাংস সেদ্ধ হয়েছে,
জানি প্রেসার কুকার বসানো ছিল।
টক নিস নি? এই যে খাসি মাংস একদম রেডি, পাতলা ঝোল করছি লাল লাল করে। চারজন তো খাবো, একদম অল্প করেই করছি। আবার রাস্তাঘাটে যেতে হবে, অনেক দূর রাস্তা। আর এই যে চিংড়ি মাছের টক হয়েছে, কাকিমা যা টকটা বানিয়েছে না, এই যে একদম ঘন করে গাঢ় গাঢ় করে। অর্জুন তো চিংড়ি মাছ খুব একটা খাবে না, অল্প করে একটু টক দিই। ওই আবার গামছা গায়ে জড়িয়েছে বাবা।
কি আরাম হচ্ছে এটা, একটু ভিজে ভিজে তো আরাম। একটু আলু দাও আর একটু লেবু দাও, ভালোই লাগবে।
হ্যাঁ, আর এই যে এখানে আমিও ভাতটা নিয়ে বসে পড়েছি।
লেবু লেবু
এই তো লেবু নে,
একটু নিচে দিয়ে নিই, তারপর তোমাকে দিই।
আমি নেবো নি, তুই নে। কেমন হয়েছে বল খাসি মাংসটা?
দারুণ টেস্ট, দারুণ।
দারুণ টেস্ট, একটু ঝাল হয়েছে ঠিক আছে, কিন্তু খাসি মাংস।
না ঝাল হয়েছে কিছু মনে হয়নি, নরম সিদ্ধ হয়ে গিয়েছে। আমার এত সিদ্ধ ছেড়ে গেল এইটা।
খাসি মাংসের ঝোল আর ভাত বেশ ভালোই খেলাম। তারপরে এই যে টক কাকিমা রান্না করছে চিংড়ি মাছের পাতি লেবু দিয়ে। আমি মুছে নিচ্ছি। আর ওদিকে সবাই স্নান করতে রেডি। আমি খেয়ে নিলাম, পরি উঠে বললো কান্নাকাটি করবো, এরপরে আগে খেয়ে নিলাম।
ও বাবা, গরম গরম খাসি মাংসের ঝোল আর ভাত খেয়ে দিয়ে আমরা বাড়ি যাবো।
প্রেসার কুকারে সিদ্ধ হচ্ছে,
গরম খাওয়া যাচ্ছে না, তাড়াহুড়ো করছি, প্রচন্ড বৃষ্টি হবে, মেঘটা একদম কালো হয়ে এসছে।
হচ্ছিল তো প্রথমে।
পপি আর অর্জুন খাওয়া গেছে, এবার আমি আর মামা খেয়ে বেরিয়ে যাবো।
খাসি মাংসতে ভাত খেয়ে এসে আবার দই খাচ্ছি।
ভাঁড় ধরে একদম মিষ্টি দই, অপূর্ব স্বাদ। এখানকার দই খুব ভালো স্বাদ, নবদ্বীপের দই বলে এটাকে। নবদ্বীপ থেকে নাকি এদিকের মিষ্টি দোকানিগুলো নিয়ে আসে। আমরা পুরো রেডি হয়ে গেছি একদম।
আর দেখো তোমার কথা শুনে পরি উঠে পড়লো তো, ওই যে ঘুমাচ্ছিল, ওই যে উঠে পড়লো। কি করছিস তুই? হ্যাঁ ছেলে আমার,
এই তো ওয়াশিং মেশিনের ভিতরে সব জলগুলো বের করে দিয়ে গেলাম, তাহলে ভর্তি হয়ে ফেটে যাবে একবারে।
বাহ, নোংরা জলগুলো বের করে দিলি। এই যে ঝাড়ু মারতে মারতে খাটের তোলা থেকে 100 টাকা নোট পেয়েছে, এটা আজ মিষ্টি খাবো। আর আলমারি খোলা হয়নি, যা এসছি এত তাড়াতাড়ি করে আলমারিটা একবার খুলে দেখি ভিতরে সেই বিলগুলো পায় নাকি। একদম রেডি। আবার একই ড্রেস পরিয়ে দিয়েছি, ফুল হাতা জামা তো একটাই আনা হয়েছিল, এসিতে যাবে সেই জন্য। এক্ষুনি কি কান্না, কান্না ধরেনি, দেখো যেই জোর করে একটু খাইয়ে দিলাম ব্যাস হ্যাঁ, এবার হাসি।
বাস বাস।
আর পরিশোনা আমার কান্না শুরু করে দিয়েছে, চাবিটা লাগিয়ে দিই।
ভালো করে লাগিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, তুই চ, তুই চ, নিচে চ, যাচ্ছি। সবাই গাড়িতে উঠে বসে আছে আগে থেকে। নিয়েছি হুড়মুড় করে এলাম, কোথা দিয়ে 3-4 দিন কেটে গেল, আবার হুড়মুড় হুড়মুড় করে বাড়ি যাচ্ছি।
আর পরিটা যাওয়ার সময় কান্নাকাটি,
গিয়ে এবার রান্না বান্না শুরু।
পরে শ্বশুর বাড়ি থেকে বাড়ি যাচ্ছে, এনে কান্নাকাটি করতেছে।
দাও দাও আমাকে দাও। হ্যাঁ এই সবে উঠলো না, এই তো এই তো ঠান্ডা ঠান্ডা।
তোমার কাছে যা বলে তারপর
চলো চলো, রাত হয়ে যাবে যেতে।
মামা একদম সাবধানে যাবে।
এই একজন ঘুমাচ্ছিল উঠে পড়ছে, আর একজন ঘুমিয়ে যাচ্ছে ঘুমিয়ে যাচ্ছে।
আরাম করে
আর যখন উঠবে তখন অদৃষ্ট করে দিবে।
বাড়িতে গিয়ে কি হবে তার ঠিক নেই। এদিকে তো শুকনো ওয়েদার আছে, বৃষ্টি হচ্ছিল সামনের দিকে, এখানে একদম রোদ ঝলমলে ওয়েদার, আবার বাড়ির দিকে নাকি বৃষ্টি হচ্ছে, মানে খেপে খেপে বৃষ্টি হচ্ছে আর কি।
দাঁড়া না, আগে সরাও।
পাঁচ ঘুম তো হয়ে গেল গো, ঘর চলে এসছি, উঠে পড়ো। হ্যাঁ গো।
পরি ছিল এদিকে রোদ লাগছে বলে কাকিমা নেওয়ার পর আমি একটুখানি ঘুমিয়েছি। কি এদিকে সব যেন
আরাম করে ঘুমোচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, ফাইনালি আমরা শক্তিগড় চলে এসেছি।
দোকান অর্ধেক কমে গেছে।
এবার আমরা নেমে একটু ফ্রেশ হবো, তারপরে একটু চা সিঙ্গাড়া এসব খাবো, খেয়ে দিয়ে তারপরে আমরা আবার বেরোবো।
ওরে বাবারে, আমাকে মেরে ফেলে। আগে চা খাবো,
হ্যাঁ,
আগে চা খাবো, গলাটা ধরে গেছে।
বাসগুলো যেখানে আছে থার আছে, থার।
এই আমি খেয়ে নিয়েছি চকলেটটা,
কত করে মিহিদানা? কত করে দাদা? হ্যাঁ, এটা 500 দাও তো। পুরো একদম মিহিদানা, এটা সীতাভোগ মিহিদানা ছানা ভাজা, পুরো একদম থরে থরে সাজানো আছে।
আমি এইটা একটা খাবো।
আচ্ছা পরে খাবি, এখন তো চা সিঙ্গাড়া খাবি তো? হ্যাঁ, একদম গরম সিঙ্গাড়া আছে মামা, বুঝছো? বাহ, ভালো স্বাদ, ভালো সিঙ্গাড়া, স্বাদ ভালো।
একদম পুরো ঠাসা, বুঝেছো? এত বড় সিঙ্গারা।
Heavy taste.
হুম, হ্যাঁ, পোড়া চা।
ওরা আছে একবারে।
অর্জুন আবার চা কোড়া, আবার কম কোড়া শিখে গেছে, পোড়া চা গরম।
10 টাকাটা তো 10 টাকা, 10 টাকা।
আর ওটা 10 টাকা। বাবা, দাঁড়াও একটু।
ল্যাংচা, সীতাভোগ, মিহিদানা,
মোটামুটি বিকেলের টিফিন হয়ে গেছে, সন্ধ্যে পর্যন্ত চলবে। আর একটা দোকানে স্পেশাল চা আছে, সেই 7টার সময় খাবো, সেই দোকানটায়।
ধুলোগড়।
হ্যাঁ, সেইখানে সেই রকম চায়ের স্বাদ কোথাও পাবো না। সেইখানে চা খাবো সেইটা।
চলো উঠো উঠো উঠো।
হ্যাঁ,
চা খেলাম, সিঙ্গাড়া খেলাম, মিষ্টি খেলাম, মিষ্টি কিনলাম। আবার অর্জুন বায়না ধরেছে চানা মশলা খাবে, তো চানা মশলা কিনবো।
তোমার কথা আমার কথা একই হয়ে গেল। ঝাল খাবেন তো?
তুমি দেখো popi kitchen দেখো।
হ্যাঁ, সবাই দেখে।
আমাকে
সঞ্জয় বাকি চোর টাকা যে পড়ে না গো।
হ্যাঁ না, চোর ডাকাতের মতন দেখতে, হিরোর মতন দেখতে, চোর ডাকাত কেন হবে?
ছোটটা কেমন আছে? ছোটটা ভালো আছে?
ছোটটা ভালো আছে, গাড়িতে ঘুমোচ্ছে এখন, গাড়িতে ঘুমোচ্ছে।
হ্যাঁ, গাড়ি ঘুমাচ্ছে, ওইটার জন্য তো।
সিঙ্গাড়া দিয়ে দাও,
সোনা মা উঠে পড়ছে, খাবে
সিঙ্গাড়া চানা
এই তো
গো।
মশলা,
সিঙ্গারা এতখানি খেয়েছি।
না বলে আমার ছোট বলে আমি খেতে নেই বলে সবাই আমাকে লোভ দিচ্ছ, দাঁড়াও আমি খেতে পারি, খাবো
চানা মশলাটা খাবো, খুব ভালো বানিয়েছে।
বল আসছে বছর।
খাবো, আগে অর্জুন খাক।
আর পরীর ঘুম আর ভাঙছে নি, রাত্রেবেলা সারা রাত জ্বালাবে আজকে। তুমি নিয়ে বসে থাকবে, আমি ঘুমাবো।
হ্যাঁ, আমরা 4 ঘন্টা জার্নি করলাম এখন পর্যন্ত। এইবার আসছে আমাদের ডানকুনি।
এই যে যেই গাড়ির মধ্যে লাইটটা জ্বেলেছি, এতক্ষণ পরে পরি সবাইকে দেখতে পেয়েছে, মুখ থেকে একটু হাসি ফুটেছে।
সবাই মুখ দেখতে পেয়েছে।
বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর একটু পরেই নেমে যাবো আমরা গাড়ি থেকে। নেমে পড়লাম, সেই আমাদের পক্ষীরাজ ঘোড়া এসে গেছে।
চলো চলো, পরি ঘুমিয়ে পড়েছে আমাদের।
টোটো এসে গেছে, উঠে পড়ি। আরে বসবো কি করে, কি করে রেখেছো জিনিসগুলো,
তুমি একদম কালো ভূতের মতো লাগতেছো,
যেন শান্তি।
ভূতের মতো লাগতেছো তুমি।
আর কি কমখানি জার্নি হলো, 6-7 ঘন্টা তো হবে। ব্যাস, ঘরের মেয়ে ঘরে পৌঁছে গেল। এবার শুধু দেখবেন। এখন নিয়ে তুমি চলো কেন,
পোকা আছে তো।
ওই তো মা আসতেছে, মায়ের কোলে দিয়ে দিবে।
এখানে চলো।
কুচুমা এই একদম সোজা দিদার কোলে চলে যাও, সোজা
আর মা
কি সেজেছে, কি সেজেছে রে, ঘুমাচ্ছে বলো তুই কি সেজেছিস?
দিদার কোলে। ঘুমোচ্ছে ঘুমোচ্ছে। বনু এসে গেছে, মায়ের বনু এসে গেছে।
কি ঘুমাচ্ছে রে, কিন্তু দাঁড়িয়ে আছে রে।
বাবারে, তুই ব্যাট ফ্যাট নিয়ে যা অবস্থা তো। এখানে ব্যাট ছিল, নিয়ে এসছে ছোটবেলাকার ব্যাট।
ও সেখানে ছিল, আমি বলি কোথা থেকে কিনে আনতেছে।
আম খেয়ে আম, সব আম খেয়ে সব আম, সব আম খেয়ে।
এই যে সব প্রসাদ পুজো দিতে গেছিল, প্রসাদ নিয়ে এসছে সব, অনেক কিছু প্রসাদ। এটাও প্রসাদ,
ওটা হচ্ছে খাবার, খাবার যেটা কালী ঠাকুরকে দেওয়া হয় সেইটা।
ভোগ ভোগ।
জায়গাটা, সেই নামটা ভুলে গেছি।
বৌমারে তো অনেক দূর থেকে হলো, ওই জন্য বেশি কিছু করিনি, মুগায়ের তড়কা রুটি করেছি।